ডুমুর আমাদের সকলেরই পরিচিত একটি ফল। ডুমুর বা আঞ্জির শুধু সুস্বাদুই নয়, এর রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতাও। ডুমুরে প্রচুর পরিমাণে vitamin A, B one, B two, C, calcium, iron, magnesium, phosphorus, manganese, sodium, potassium, chlorine এবং ডায়েটরি ফাইবার রয়েছে। খাদ্য তালিকায় ডুমুর অন্তর্ভুক্ত করা সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতা বৃদ্ধির একটি সহজ কিন্তু কার্যকর উপায় হতে পারে। তাই আসুন জেনে নিই নিয়মিত ডুমুর খাওয়ার কী কী উপকারিতা রয়েছে, ডুমুর কী কী উপায়ে খাওয়া যায়, গর্ভবতী মায়েরা ডুমুর খেতে পারবেন কি না, এছাড়া ডুমুরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডুমুর উচ্চ ফাইবার উপাদানের কারণে কোষ্ঠকাঠিন্যের একটি পুরনো প্রতিকার। এগুলি একটি প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে এবং মলত্যাগ সহজ করে। খালি পেটে দু তিনটি শুকনো ডুমুর খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। হজমে উপকারী। ডুমুর প্রোবায়োটিক সমৃদ্ধ। এটি প্রোবায়োটিকের কার্যকারিতাকে সমর্থন করতে পারে, যা বিনিময়ে হজমের উন্নতি করতে পারে। ওজন কমাতে সাহায্য করতে পারে। ডুমুরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি নিখুঁত খাবার হতে পারে। দু তিনটি শুকনো ডুমুর খাওয়া হলে দীর্ঘ সময়ের জন্য পূর্ণবোধ করতে পারেন। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। ডুমুর পটাশিয়ামের একটি ভালো উৎস, তাই এই ফল রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। ডুমুর প্রাকৃতিকভাবে পটাশিয়ামের মাত্রা উন্নত করতে পারে। হার্টের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। ডুমুরে থাকা ফাইবার এবং পটাশিয়াম স্বাস্থ্যের জন্য ভালো। এটি হার্ট থেকে অতিরিক্ত চর্বি ও চাপ দূর করে এবং হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এছাড়া ডুমুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি ফ্রি র্যাডিক্যাল কমায় এবং ট্রাইগ্লিসারাইড ও খারাপ কোলেস্টেরল কমায়। পুরুষদের জন্য ডুমুরের উপকারিতা। ডুমুর পুরুষদের যৌন স্বাস্থ্যের উপকার করতে পারে। এগুলি জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় খনিজগুলিতে সমৃদ্ধ, যা শুক্রাণু উৎপাদন এবং উর্বরতার মতো প্রজনন কার্যে সহায়তা করে। এছাড়া ডুমুর অ্যামিনো অ্যাসিডের একটি সমৃদ্ধ উৎস, যা লিবিডো এবং যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করে।
যদি পুরুষরা তাদের খাদ্য তালিকায় ডুমুর অন্তর্ভুক্ত করে, তবে তারা এই ফলের সাধারণ উপকারগুলি উপভোগ করতে পারে এবং যৌন সুস্থতার নির্দিষ্ট সুবিধাগুলি পেতে পারে। মহিলাদের জন্য ডুমুরের উপকারিতা। প্রাচীনকাল থেকেই ডুমুর উর্বরতার প্রতীক হিসেবে বিবেচিত হয়ে আসছে। এগুলিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা মহিলাদের ডিম্বস্ফোটন চক্রের জন্য গুরুত্বপূর্ণ। ডুমুর ত্বকের জন্য উপকারী। ডুমুর ত্বকের জন্য অনেক উপকারী। এই ফলটিতে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের মিশ্রণ রয়েছে। এটি ভিটামিন এ এবং ই এর একটি ভালো উৎস, যা ত্বকের পুনর্জীবনে সহায়তা করে এবং পরিবেশগত ক্ষতির বিরুদ্ধে ত্বককে রক্ষা করে। ডুমুরে রয়েছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান, যা ত্বকের হাইড্রেশন বজায় রাখতে এবং ত্বকের শুষ্কতা রোধ করতে সাহায্য করে। এছাড়া ডুমুরের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বককে প্রশমিত করতে পারে। প্রতিদিন এই ফলটি খাওয়া হলে এটি আপনাকে প্রাণবন্ত এবং উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করবে। চুলের জন্য ডুমুরের উপকারিতা। ডুমুর চুলের জন্য অনেক উপকার দেয়। এতে ভিটামিন সি, ই এবং বায়োটিনের মতো ভিটামিন রয়েছে। এই প্রয়োজনীয় পুষ্টিগুলি চুলকে মজবুত করতে এবং এর বৃদ্ধিতে সহায়তা করে। এটি মাথার ত্বকের ভালো স্বাস্থ্যও প্রচার করে। ডুমুরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের মুক্ত র্যাডিক্যাল ক্ষতির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং চুলের ক্ষতির সম্ভাবনা কমায় এবং অকালে চুল পাকা হওয়ার গতি কমায়। ডুমুর প্রাকৃতিক আর্দ্রতা হিসেবেও কাজ করে। এটি শুষ্কতা প্রতিরোধে সহায়তা করে এবং সামগ্রিক চুলের হাইড্রেশন প্রচার করে। নিয়মিত ডুমুর খাওয়া হলে চুলের প্রয়োজনীয় পুষ্টি প্রদান করবে এবং উজ্জ্বল ও স্থিতিস্থাপক চুল পেতে সাহায্য করবে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। ডুমুরগুলিতে উপস্থিত ক্লোরোজেনিক অ্যাসিড রক্তের শর্করার মাত্রা হ্রাসে সহায়তা করে। এছাড়াও ডুমুরের মধ্যে প্রচুর পটাশিয়াম পাওয়া যায়, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাড়ের স্বাস্থ্যকে উন্নত করে। স্বাস্থ্যকর ও মজবুত হাড়ের জন্য প্রয়োজন হয় ক্যালসিয়াম। ডুমুর হলো এই ক্যালসিয়ামের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উৎস। কিডনির পাথর প্রতিরোধ করে। কিছু ডুমুর জলে ফুটিয়ে নিন এবং সেই জল কিছুদিন পান করুন। এই জল কিডনিতে পাথর প্রতিরোধে সহায়তা করে। গর্ভাবস্থায় ডুমুর খেলে কি হয়? গর্ভবতী মায়েদের নিজেদের এবং তাদের বাচ্চাদের সুস্থ রাখতে অতিরিক্ত পুষ্টি প্রয়োজন। ডুমুর খাওয়া শরীরে প্রয়োজনীয় কিছু পুষ্টি পাওয়ার একটি সুস্বাদু উপায়। ডুমুরে ফোলেট থাকে, যা শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের বিকাশে সাহায্য করে। এছাড়া ডুমুর ফাইবার সমৃদ্ধ, যা গর্ভবতী মায়েদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও ডুমুরে রয়েছে আয়রন, যা শরীরকে আরও রক্ত তৈরি করতে সাহায্য করে, যা গর্ভাবস্থায় অপরিহার্য।
এমনকি ডুমুরে পটাশিয়াম আছে, যা গর্ভবতী মহিলাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সুতরাং পরিমিতভাবে এবং সুষম উপায়ে ডুমুর খাওয়া গর্ভবতী মহিলাদের উপকার পেতে সাহায্য করবে। ডুমুর কিভাবে খাওয়া যায়? ডুমুর হলো সুস্বাদু ফল, যা বিভিন্ন উপায়ে খাওয়া যেতে পারে। শুকনো ডুমুর। শুকনো ডুমুর খুব মিষ্টি এবং পুষ্টিগুণে ভরপুর। রান্না করা ডুমুর। ডুমুর রান্না করেও খাওয়া যায়। ডুমুর খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। কোনো কিছুই অতিরিক্ত খাওয়া উচিত নয়। ডুমুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় বেশি খেলে ডায়রিয়া হতে পারে। ডুমুরে ক্যালোরি বেশি থাকে, তাই বেশি খেলে ওজন কমবে না। রাবার ল্যাটেক্স বা বার্চ পরাগ থেকে অ্যালার্জিযুক্ত ব্যক্তিদের ডুমুর থেকে অ্যালার্জি হতে পারে। ডুমুরে প্রচুর পরিমাণে ভিটামিন কে রয়েছে। রক্ত পাতলা করার ওষুধ খাওয়া মানুষদের খাদ্য তালিকায় এটি অন্তর্ভুক্ত করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। শরীরে কোনো সমস্যা থাকলে নিয়মিত ডুমুর খাওয়ার আগে পুষ্টিবিদ বা চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।